ও বাবা গো, ভাঙাটা ভাঙিয়ে গেছে গো।
কোন হালাই রে বাজ্যা মাইরে আমার ব্যারেকটা নষ্ট করে আলছে। এ হালা, তুই আমার শরীরে বাজ্যা মারছর কে?
এই স্যার, আমি তো ছেলে বাচ্চা না, তুই আমার ছেলে বাচ্চা।
আরে ভাই, আনে দেখা যায় এই এলাকার নতুন।
হো ভাই, আমি আজকে এলাম, আপনি তো আজকে আমার নামে বাড়াবাড়ি বাজাই দিছুন।
সরি ভাই সরি, বুঝবার হয় নাই। আচ্ছা ভাই, আপনার নাম কি?
Amar Nam Dulabhai।
এই কি কইন, দুলাভাই কে নাম হয়?
আরে ভাই কি করবো কই, বাপ মাই আশা হয়ে রাখছে, অন্ত নাম জঙ্গল ফালাই দেয় না।
আর হ, তা তো ঠিকই কইছেন। আরে ভাই কই যাইতেছেন তাহলে?
যাইতে আসছে ভাই মঙ্গল গ্রহ, অনা যাইতে যাইতে রাত হয়ে গেল। অন কেন করবে, একটু থাকবার দিবে না এই রাতটা?
ভাই আঙ্গ ভাই তো মানুষ থাকবার নিকা জায়গা নাই, ওহন আন্নার কই থাকবার দিমু? ভাই তো একটু ছোট বাইন আছে আবার।
ভাই আপনার বোনের তো আমি থাকবার চাই নাই, আপনাকে যদি একটা গোয়াল কথা হয় ওইটার মধ্যে আমার জায়গা দিন, রাতটা পার করে মঙ্গল গ্রহ যামগা।
ভাই এন মঙ্গলবার চাকরি টাকরি করেন নাকি?
মঙ্গল গ্রহ হইলো আমার বন্ধুর বাড়ি, বন্ধুর বাড়ি যাওয়া কইস তো, অন যাইতে যাইতে রাত হয়ে গেল, অন খানে করে থাকবার দিবেন।
আরে এত যখন কইতাছুন, আমি আবার যাত্রা গান শুনবার যাবার চাইছিলাম। যাইন আনার আবার আমি বাদ দিয়া থুইয়া আবার আমি যাত্রা গান শুনবার যাব। আলহামদুলিল্লাহ ভাই, এটাই আঙ্গর বাড়ি।
তাহলে এড়ে আনে বাড়ি।
হদুল্লাহ ভাই, এটাই আঙ্গর বাড়ি। আম্মা তো অসুখ, যাই না আম্মারে ডাক দেই।
আম্মা আম্মা উঠো,
কি হইছে রে বাজান, কি কস?
দুলাভাই আইছে।
ও তোর দুলাভাই আইছে? কোন সময় আইছে তোর দুলাভাই?
ও দুলাভাই ওখানে এলো।
আচ্ছা তুই কর, তোর দুলাভাই সেটা খাইয়া হুবা কর।
আচ্ছা দুলা ভাই, এসে দেখাইয়া হুন।
না আমার ঘুমাত আছে, খাইতাম না।
আচ্ছা তাহলে হুবার দেখা।
যাইন তাইলে আন্নার হই দে তুই।
যান যান তাহলে যান।
দুলা ভাই এন তো আমি হালকা হালকা থাহি, বিছনাটা আন্নে বাস করে হইন যে।
আচ্ছা আমি বাস করে হুইর, আপনার না যাতা আন্দাক করে যাবেন? আচ্ছা আপনি যাতা আন্দাক করে যান।
আচ্ছা দুলা ভাই যাই, আমার তো একটা ছোট বোন আছে, এদিকে মানুষের দেখা দেয় না। আন্নে দুলা ভাই মানুষ তো, এর নিকে খালি আন্নে থাকবার দিলাম।
আচ্ছা যান তাহলে, আমি ঘুমাই।
আম্মা আমি আইছি।
কি রে তুই কই গেছিলি?
আমি না সেরা নাকি ফিল্ডিং মারবার গেছিলাম।
তোর কি ফিল্ডিং মারলেই খালি চলবো? তোর যে জামাই এসে ঘরে, তোর কি জানা আছে?
কি আম্মা, আমার জামাই আইছে? কোন সময় আমার জামাই? তাহলে আমার জামাই নাকি আমি যাই হইগা।
দেখছ জামাই নেই হুবা নেই পাগলা গেছে। আমিও কত জোয়ান থেকে জামাই নাকি হইছি, আমি বুড়া হয়ে গেছি গেছে আমার খালি হুবা মন ধরে না। জোয়ান থাকতে আমার ভূগোতে সারাইন হরছেই না, কত সেরাইনে সুমা খাইছি। ওহনা বুড়া হয়ে গেছে দিকে কি হুবা নিয়ে মন ধরে না, নইলে কত শখ আছে জোয়ান থাকতে।
আমার জামাইটা বলে আইছে, কতদিন পরে আমার জামাইটা আসছে, আজকে জামাইটা আদর করব। ওই উড়ো, ওই উড়ো, ওই উড়ো। না উঠলো আমার কি, ওর রাগ আছে আমার রাগ নাই। হুম, আমিও হইয়া বল।
দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কু, মনে রাখি বাদে রে কুকু কুকু কু, এ দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কু, আগুন মাসে কাঁচা বাসে বন বুনিয়ে বমরে বুকে বেটে দুষ্ট কোকিল। বন্ধু নাচতে নাচতে তো অরানে গেছি, একটু জিরাই নই। আর ওই যে নায়িকাটা যা পাইলে নাচলো, মনে কয় নায়িকাটা বিয়া করে নিয়েছে।
বন্ধু তুই এই কথাটা কহাইলি, আমার মনে অনেক কষ্ট দিলি রে। ওই নায়িকাটা আমার ক্রাশ ছিল।
রাখ তোর ক্রাশ, ওটা আমার ক্রাশ।
রাখ তকর কাশ, তকর পুটকি যায় মাই তল্লা বাস। বন্ধু অনেক নাচানাচি দেখলাম, অনান্য জঙ্গি আমি জিগা
আচ্ছা বন্ধু, তুই দুই চার মাসের মধ্যে আমার নাকি দেখা করিস না, তোর মুখটা দেখলে বুঝছ আমার বিশাল রাগ ওঠে। যাইয়া বন্ধু আইসি তুই।
দেখা হবান কেমন? আমি যে উচিত কথা কই, দুই বছর আগে দুইশো টাকা হালত কিনেছি, অহনাও দিই নাই। জায়গা উচিত কথার বাত নাই। আম্মা আম্মা, হ আই করছি, খাইছো তুমি?
বাজান আইয়া বসো। ও বাজান চাইটা খাইছি। আচ্ছা বাজান তুই যে খাই তুই হুয়ে পর, তাও তুই কোন হবি
কে দুলাভাই নাকি ঘুমু?
কে? তোর দুলাভাই না তোর বোনের পাঠাইলাম।
কি শের বাচ্চা এটা কি করছ? ওটা তো আমার দুলাভাই না, ওটা নামই দুলাভাই।
কি কইছিস দা, তুই আমার আগে কবি না?
আরে হ, ওই বাড়ির নামই তো দুলাভাই, ওটা তো আমার দুলাভাই না।
আমি তো মনে করছি তোমার দুলাভাই, তুই যে কইলি দুলাভাই, আমি তো মনে করছিলাম তোর দুলাভাই, তাই তো আমি ওই বাটার কাছে হুবা নিয়ে পাঠাইছি। নো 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 কাম বাইন হাই আনলো। মা সাদিয়া, ও মা সাদিয়া, মা সাদিয়া দরজা খুলো।
কি হয়েছে আম্মা ডাকে?
কাম টামের হাতে আছে খুব তাড়াতাড়ি। এ পেশাগার, তুই এটা কি করছর? নাংনুই হইয়ার সর। হাই হাই গো, আমার মানে ইজ্জতটা শেষ।
কে আম্মা তুমি তো বলে আমার জামাই এসে হ্যাঁ নিগে এটা আমি হইয়া রইছে ইয়া।
আরে হারাম দাদা, আমি তো জানি না, এ সিনে কইলে ওটা দুলাভাই, ওটা তো আর আমি জানি না। আমি তো মনে করছি যে ওইটাই তোর স্বামী, মানুষে দেখলে কি করবো।
হারাম জুতারে আমি ভুলাইতাছি মজা, আঙ্গর মানিজ্য তো হাত দিছে।
না বাবা মারিস না, মারিস না, মারলে সমাজের মাঝে হইনি আলবো, আমাদের মুখ দেওয়ার জায়গা থাকবো বাজান কসে তুই।
খারাও তাও ডাইকে তুলতাছি, পাড়ার মাসে জানলে তো আঙ্গ সর্বনাশ।
আচ্ছা বাজান মারিস না, যা যা ডাক দে।
এ দুলাভাই উড়ান, আরে কি করছেন এটা? আমার বোনের নাকি হইয়া রইছেন।
কি হয়েছে এত রাতে ডাউন কে আমারে?
আরে আঙ্কেল হুবাব দিছে আন্নে আর আমার বোনের নগে হয়ে রইছুন।
কোন ডানের বোন? ইয়াল্লা বোন তো আমার সুন্দরী আছে।
এই যে শুনুন, রাইতের মধ্যে আঙ্গ বাইতে যান গিয়া, সকালে উঠে যদি দেহা মানুষে বাণিজ্য যাবো গা।
আমি তো নাংলাই বেঁচে দিতাম না।
বাবা হুন, এই যে ধরো আমি পাঁচশো টাকা দিলাম, তাও এলাকার কেউ কইও না, ধরো।
কি আমি পাঁচশো টাকা নিব? আমি মানুষকে গেঁজা মারলে দুই হাজার টাকা নিচে নেই না আমি, সেদিনকে পাঁচশো টাকা আমার এক হাজার টাকা দিন আমারে।
কি পাঁচশো টাকা তোর গাল ওঠে না? পিঠা না খাবার ছেলে বাইতে যা, নইলে ওখানে বাইরে মো।
কি আমার পাঁচশো টাকা দিয়ে অপমান করে দিলেন? আর দুই হাজার টাকা দিলে ভালো হয়েছে, থাকা দিন রাখতো না, যাই গিয়া।
এই যে খাচ্ছ নি রাং দেখলে হি আমার মধ্যে তোর নিয়ে পাঁচশো টাকা জরিমানা গেল।
আরে বাবা রাগ করস কে? তুই তো কইলি যে দুলাভাই, এমনি তাই মারে হবা কইছি, নলে হবা কইতাম।
তাই এই খাচ্ছ নিয়ে জামাই চিনতো না।